যে অন্তত এই যে দুই তিন চার পাঁচ এই চ্যাপ্টারের অঙ্কগুলো করার জন্য অ্যাটলিস্ট তিনটা একক আপনাকে ঠোঁটস্থ রাখতে হবে। তার মধ্যে খুব সহজ এই তিনটা একক। সেই তিনটা এককের মধ্যে দেখেন প্রথমটা হচ্ছে দৈর্ঘ্যের একক, তাই না? তো দৈর্ঘ্যের একক কি? মিটার। তারপরে আপনার ভরের একক কি? কেজি। সময়ের একক সেকেন্ড। তো অ্যাটলিস্ট এই তিনটে একক মনে রাখবেন। আর বাকি এককগুলো আছে অবশ্যই ঠোঁটস্থ করে নেবেন। আরেকটা পরামর্শ হলো, আপনি যখন এই ফিজিক্সের অঙ্ক করবেন তখন আপনাকে একক কনভার্ট করে নিতে হবে। অ্যাটলিস্ট এই তিনটে একক কনভার্ট করবেন। যদি দেখেন যে আপনার অঙ্কে এই যে কিলোমিটার বা সেন্টিমিটার দেওয়া আছে দূরত্বের একক, তখন আপনি যেটাই দেওয়া থাকুক না কেন, কিলোমিটার দেওয়া থাক, সেন্টিমিটার দেওয়া থাক অথবা মাইল দেওয়া থাকুক, আপনি কি করবেন, এদেরকে মিটারে নিয়ে যাবেন, এই যে মিটার। তারপরে যদি গ্রাম দেওয়া থাকে, কুইন্টাল দেওয়া থাকে, ভরের একক এগুলো যদি দেওয়া থাকে, টন দেওয়া থাকে, মেট্রিক টন দেওয়া থাকে, তখন আপনি কি করবেন, এই গ্রাম থেকে আপনি যাবেন সরাসরি কেজিতে যাবেন, ব্যাস। আরেকটা যদি ঘন্টা দেওয়া থাকে এইচ, তখন এই সময়ের একক ঘন্টা দেওয়া থাকলে আপনি সরাসরি যাবেন কোথায়, সেকেন্ডে যাবেন, ব্যাস। এই কাজটুকু প্রথমেই আপনি করে নেবেন। তাহলে অঙ্ক করার সময় আপনি আগে অঙ্ক পড়ে নেবেন, পড়ার সময় আপনি দেখবেন যে এককগুলো কিসে দেওয়া আছে। দেখেন ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে, এই যে বেগ কথাটা বলছে, আর এই যে ছত্রিশ কিলোমিটার পার আওয়ার, দেখেন কিলোমিটার দেওয়া আছে, তার মানে আপনার কাজ হবে কি, যে এখানে কিলোমিটার থেকে মিটারে নিয়ে যেতে হবে। আবার এইচ দেওয়া আছে, তার মানে যে ঘন্টা, ঘন্টাকে সেকেন্ডে রূপান্তর করতে হবে।